এই রাস্তা ধরে হাঁটলেই মনে হয় জীবন একটু ধীরে চলে। চারপাশে যতই ব্যস্ততা থাকুক, এই গ্রামের পথ যেন নিজেই বলে ওঠে, থেমে যাও, একটু দেখে যাও চারপাশটা। রাস্তার দুপাশে সারি সারি গাছ, কখনো তাল, কখনো কড়ই, আবার কখনো নাম না জানা ঝোপঝাড়। তার ফাঁকে ফাঁকে বিস্তীর্ণ ধানক্ষেত, মাঝে মাঝে দেখা যায় গরু চড়ানো একজন বালক কিংবা ঘরে ফেরা এক কৃষক। এমন দৃশ্য শুধু চোখে নয়, মনে গেঁথে থাকে অনেক দিন। সকালবেলায় এই রাস্তাগুলো হয় একেবারে স্বচ্ছ, হালকা কুয়াশার চাদরে মোড়ানো, ঠান্ডা বাতাসে দুলছে গাছের পাতা। পাখিরা ডেকে জানিয়ে দেয় নতুন দিনের আগমন। রাস্তার পাশে উঠে আসে প্রথম রোদের আলো, আর সেই আলো গায়ে মেখে চলে যায় এক বৃদ্ধ, হাতে বাঁশের লাঠি, কাঁধে একটি বাজারের ব্যাগ। দুপুরে এই পথ ঝিমিয়ে পড়ে, চারপাশে শুধু পাখার মতো দুলতে থাকা গাছের ছায়া, মাঝে মাঝে একটি বাইসাইকেল ছুটে যায়। কিশোররা পাশের পুকুরে স্নান করছে আর রাস্তার উপর পাতা পড়ে নীরবে পড়ে থাকে। এমন দুপুর শুধু গ্রামেই পাওয়া যায়, যেখানে প্রকৃতির ঘড়ি শহরের সময় মেনে চলে না। বর্ষায় এই রাস্তাগুলো বদলে যায়, কাদামাটিতে জুতো আটকে যায়, ছাতা মাথায় মানুষ হেঁটে যায় হাসি মুখে। পাশের খালে জল উপচে পড়ে রাস্তার কিনারায় চলে আসে। ঝিরঝিরে বৃষ্টিতে সবুজ মাঠ যেন আরও সবুজ হয়ে ওঠে। গাছের পাতায় জমে থাকা ফোঁটা টুপটাপ করে পড়ে, আর সেই শব্দেই যেন প্রকৃতি গান গায়। শীতকালে এক আলাদা দৃশ্য। রাস্তাগুলো কুয়াশায় ঢাকা, দৃষ্টিসীমা কমে আসে। খেজুর গাছ থেকে গাছিরা রস সংগ্রহ করছে, আর পথ ধরে আসছে গরম পিঠার দোকানে ভিড়। মানুষের গায়ে চাদর, নিঃশ্বাসে হালকা ধোঁয়া। এই আবহাওয়ায় পথ চলা মানে এক ধরনের প্রশান্তি, যা আর কোথাও মেলে না। এই রাস্তা কোনো হাইওয়ে নয়, কোনো শহরের ব্রিজ নয়, তবু এই পথেই জীবন চলে। কেউ স্কুলে যায়, কেউ জমিতে, কেউ হয়তো নিরুদ্দেশ হেঁটে যাচ্ছে একা একা। প্রতিটি পায়ের ছাপ রেখে যায় গল্প, চুপচাপ অথচ গভীর। যখন মন ক্লান্ত হয়ে পড়ে, তখন এমন রাস্তা চোখে পড়লে মনে হয়, আসলে জীবনের দরকার হয় না বেশি কিছু। একটু সবুজ, একটু নীরবতা আর মাটির গন্ধই যথেষ্ট। এই রাস্তা আমাদের শেখায়, চলতে হলে দ্রুত নয়, ধীরে চলাই আসল সৌন্দর্য।